তো এদিক দিয়ে কইতাছে, কেডা কই, কেডা কই? ভাইয়া, ভাইয়ের লাগি কত আদর, কত মায়া, ভাইয়ারে বিশ্রাইতাছে যে আম্মা ভাইয়া কই? ভাইয়া নানু বাড়িতে গেছে, আইছে না দিয়ে এখনো। এই যে দিনের অবস্থা, এই অবস্থা দেখিয়া দিন ডাকতাছে, কইতাছে আম্মু ভাইয়া কই, ভাইয়া কই? কত বাতাস দেখছেন, বাতাস কত। আর এদিক দিয়া তাইবা মানে এই আমার এই মাইয়াটা হালি ছেলেরার কাপড় পরতো, এই যে সব কাপড় পরতেছে, সব ভাইয়ার কাপড়। নিজেরা যদি জামা ফিন্দাই, জামা একেবারে পরতো না, ফ্রক ফিন্দাইলে তাও পরতো না, কিন্তু যে ভাইয়ার কাপড়টি হালি পরবো। কি দেখো এখানে, কি দেখো, এই যে দিন আইতাছে দেখছো, ওয়াল্লা কত বাতাস, এই যে গাছের পাতা নড়তেছে। আরো বেশি করে আইতো দিনটা ভালো ছিল। আসো আসো দিন আসো, আরো বেশি করে আও। খাও খাও খাও, কোনো তো না, খাও। তো এদিক দিয়া ছেলেরে নুডলস দিলাম, সকালবেলায় রান্না করছিলাম, কিন্তু সকালবেলা খাইছে না। ওনার নুডলসে কাঁচামরিচ দেওয়া যাইব না, পেঁয়াজ দেওয়া যাইব না, ধনে পাতা দেওয়া যাইব না, টমেটো দেওয়া যাইব না, কোনো কিছু না। খালি একটু সিদ্ধ করে দেও, একটা মশলা দিয়া, তাই চলবো। খাও। তো এই দিক দিয়ে বৃষ্টি নামছে, নামছে। ওয়াও, এই যে পর্দা দেখছেন কিভাবে উঠতেছে, অনেক বৃষ্টি নামছে এদিক দিয়ে। আল্লাহ! হ্যাঁ, বৃষ্টি আইছে। কেন বৃষ্টি আইছে? হ, আইছে। যাও, যাও, যাও। আল্লাহ! ইয়ামিন যাও। এই যে বৃষ্টি, এই যে বৃষ্টি বারান্দা দিয়ে এই যে ঘর ভিজতেছে, এই ঘর ভিজতেছে দেখে দৌড়াইয়া যাইতেছে আর আইতেছে। ও, উঠো, উঠো, উঠো। উঠো, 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 উঠো। হইছে দুষ্টামি? এই যে দেখছো ভাইয়া কি করতেছে, এই যে সবজির মধ্যে বৃষ্টির ফোঁটা পড়তেছে। না, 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 ব্যথা পাইছো? না, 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 না। এই যে ভালো তুমি।